আই যাই, আই যেটা আরো জাতি দেবো না আমি। ঈদের আগে তো সব নিষেধ করতেছি, তাও সেইটাই করবি। আই যাই, সব করে বাইরে এখানে যদি শোয়া না ফেলেছি আমার নাম হচ্ছে তা মাসুদ খান। হ্যাঁ, মানুষ চেনো না, ঈদের আগে তো এক এক শালার নিষেধ করে শালার কি হনে মানে কি আছে দাঁড়া, আমিও একদম রাস্তায় ব্যারিকেড দিয়েই থুইছি। যাবিন কমিন্দে রাস্তার মাঝখানে আমার খুঁটো করে বসে থাকবো, দেখবো না যাই কমিন্দে। এই যে থাকলাম নাটি হাতেই আছে, তবুই আনে ঠাবাইছে।
শালার আজকে যাবো শ্বশুর বাড়ি, ঈদের একটা দিন, একটা গাড়ি ঘোড়া নাই রাস্তায় থাক। কে 10 টাকার ভাড়া আমরা 100 টাকা দিয়ে যাইনি, এটা গাড়ি রাখলেও তো হয়। হ্যাঁ, যাবো সেই শ্বশুর বাড়ি, কি যে করি, গাড়ি ঘোড়া নিজেরটাও ফিরে আসলাম, গাড়ি ঘোড়াও রাস্তায় নাই, এ কোন যাবো রে? আমার শ্বশুর নাকি শুনলাম দেশে গরু কুরবানি, কেন এত পথ হাইটে যাবো? যাই সমস্যা নাই, হাইটে গেলেও কোনো সমস্যা নাই, যেয়া দুই পিস গোস্ত ধরা খাবো নে, তাহলে আর সমস্যা নাই। যাই দেখি।
এই দাঁড়া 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 দাঁড়া, কোন যাচ্ছিস তুই?
আমি কোনে যাচ্ছি মানে আপনি কি?
তুই কোন যাচ্ছিস আগে তাই কর।
আমি আপনার তো বড় না ছোট? আমি আপনার বড় না? একটু সম্মান দিয়ে কথা বলা শেখেন রাস্তাঘাটে।
আরে আরে বড় সিনিয়র জুনিয়র মানে টাইম নিয়ে আমি, আমার কিন্তু কঠিন ডাক, তুই জানিস না, তাই কামড়া দেবো কিন্তু। তুই যাচ্ছিস কোন আগে তাই কর।
ভাই আমার শ্বশুর দেশে গরু কুরবানি, আমার জাতি হবে ওই জায়গায়, আমি গাড়ি পাচ্ছি না, হেঁটে হেঁটে যাচ্ছি।
এটা দাগ দিলাম, দাগ পার হয় একদম ঠেঙের বাদ দেবো না। বাড়ি হাট কিসের শ্বশুর বাড়ি, বাড়ি যা বাড়ি যা, গোস্ত খাচ্ছি আমি শ্বশুর বাড়ি দিছি, আবার টাকা দিছি।
এ কোন পাগলে পাল্লাই বলছি, যাবো শ্বশুর বাড়ি, আমি এমনি পালাম না গাড়ি, যাচ্ছিলাম হেঁটে হেঁটে, আবার পথে দেখা যায় কোনকার পাগলে, কোন পাগলে পাল্লাই আমি পড়েছি। হ্যাঁ
কিরে, সামনে পুলিশ টুলিশ নাকি? এ তো মনে হচ্ছে ট্রাফিক পুলিশের মতন। আমার গাড়ির কাগজপাতি টাতি কিছু নিয়ে আসিনি, চালাকি করে গাড়িটা নিয়ে যায় কবনে বাজারে সারতে নিয়ে যাচ্ছি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোন যাচ্ছিস?
স্যার যে গাড়ি নষ্ট হয়ে গেছে, বাজারে বা নিয়ে যাচ্ছি সারতে।
সত্যি কথা কোন যাচ্ছিস? পাঞ্জাবি পায়জামা চশমা পরে তুমি গাড়ি সারতে যাচ্ছ? হ্যাঁ, নতুন গাড়ি যাচ্ছিস কোন তাই সত্যি কথা ক কিন্তু।
সত্যি কথাই বলছি স্যার, আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, বাজারে বা যাচ্ছি, গাড়িটা সারবো।
তোর কি মনে আছে আমি দারোয়ান গাড়ি ধরবো? তুই সত্যি কথা ক কোন যাচ্ছিস?
ও তার মানে এটি পুলিশ না, আমি সত্যি কথাই কে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি। স্যার সত্যি কথা বলতে আমি শ্বশুর বাড়ি যাচ্ছিলাম।
আর এক পাও এগোতে পারবি না, মেলা এগো ফেলেছিস, এক পাই গেলে কিন্তু একদম পায়ে ভাবে কাটিয়ে দেবো। তুই কি জানিস তোর এই মতো লোক এইসব শ্বশুর বাড়ি যাওয়ার জন্য কত সমস্যা? মিষ্টি 120 টাকা কেজি কেউ ঠাপায় না, আজ 600 টাকা কেজি। এই একমাত্র তোর মতো লোকের জন্য আজ আমি বাঁচতে থাকতে আমার বাড়ির সামনে একটা লোক শ্বশুর বাড়ি যেতে দেবো না। ঘর গাড়ি ঘোরা, মাথা ঘোরা, গাড়ি ঘোরা দিছি, বাড়ি ঘোরা ঘোরা একদম এড়িয়ে ফেলা দেবো। শ্বশুর বাড়ি, হ্যাঁ শ্বশুর বাড়ি, হাট হাট একদম দিছি।
গরুর মাংস, আহ গরুর মাংস খাবো আজকে, শ্বশুর বাড়ি যাচ্ছি। আহ
আবার আর একটা আসতেছে, এইটির কপাল খুব আমি আগে।
ভাই সরেন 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 সরেন,
আরে তুই দাঁড়া দাঁড়া, আমার হাতে সময় নেই।
আমার হাতে সময় নেই, আমি গরুর মাংস খাবো,
কোন গরুর মাংস খাতে কোন?
আমি শ্বশুর বাড়ি যাচ্ছি ভাই। চাপেন চাপেন চাপেন। কেন ভাই, কি হয়েছে কি হয়েছে
ভাই? আমি বিয়ে করে শ্বশুর বাড়ি যাব, তারপরে আমার বাড়ির সামনে দিয়ে রাস্তায় লোকের আমি শ্বশুর বাড়ি যেতে দেবো, তাছাড়া শ্বশুর বাড়ি আমি যেতে দেবো না ভাই।
ভাই? ভাই শোনেন ভাই, আমার শ্বশুর বাড়ি যাইতেই হবে আজকে, না গেলে আমার খুব সমস্যা
না ভাই, আমি জাতি মাতি দেবো না ভাই।
ভাই। আমার বাড়িতে কুরবানি দিই নাই ভাই, আমার যাইতেই হইব গরুর মাংস খাইতে।
ও পরের বাড়ির গোশ খাওয়ার জন্য তুই শ্বশুর বাড়ি জাতি দেবো না ভাই।
না ভাই,
ভাই আমার কিন্তু রাগ কমিয়ে গেছে আগে, আপনি বাড়ি যান ভাই, শ্বশুর বাড়ি আমি জাতি দেবো না ভাই, বাড়ি যান।
লাইছি কইয়া দিমু তুমি পরের গাছ ঢিলে।
তুই আমার শ্বশুর বাড়ি যাওয়া ঠেকাবি? হ্যাঁ, তুই আমার শ্বশুর বাড়ি যাওয়া ঠেকাবি? তুই শ্বশুর বাড়ি যাওয়া ঠেকাবি, আমি মাইক দিয়ে চলে যাবো, মাইক দিয়ে যাবো আমি, মাইক দিয়ে।
শ্বশুর বাড়িতে যত মেলা কটার আটকা দিছি, আর মামুন তো কোনোভাবে চলে গেছে। এই মুখে হ্যাঁ দাঁড়া থাকি, যারা শ্বশুর বাড়ি গেছে এমনি আসবেন, শ্বশুর বাড়িতে আসতে দেবো না, শ্বশুর বাড়ি থাকা লাগবে, শ্বশুর বাড়ি খাওয়া লাগবে। শ্বশুর বাড়ির গোস্ত খাওয়া জিভেতে লাল পরে 2.5 মাস আগের তো সব কয়টা।